নেক্সট অঙ্ক দেখা যাক কী দিয়েছে। বলছে A আঠারোশো টাকা কিছুদিনের জন্য, B হাজার টাকা ন মাসের জন্য কোনো ব্যবসায় খাটলো। A ও B এর লভ্যাংশ সমান, তাহলে A এর টাকা কতদিন ব্যবসায় নিযুক্ত ছিল? দেখো এগুলো ক্লাস নাইনের অঙ্ক আমরা করেছি, ক্লাস নাইন টেনের অঙ্ক। তো আমরা দেখো এগুলো কী করতে কী করে এদের অনুপাত বের করি। যে টাকা নিয়ে ওরা ব্যবসায় নামবে সেই টাকাটা আর য মাস যে যত মাসের জন্য টাকা খাটাবে সেই ক মাস ওদের গুণ করলে ওদের দুজনার কিন্তু রেশিও বেরোবে, মূলধনের বা লাভের রেশিও বেরোবে, এই অনুপাতেই ওরা লাভ পাবে। ঠিক, তাহলে B কত টাকা লাভ পাবে? B এর হাজার টাকা, আর ওর খেটেছে ক মাস? ন মাস, এই অনুপাতে ওরা কিন্তু লভ্যাংশ পাবে। যেহেতু দুজনের সমান তার জন্য আমরা সমান করে দিলাম। ঠিক, তাহলে এখানে এক্সের ভ্যালু বের করবো, এক্স মাল্টিপ্লাই আছে, এ পাশে আসলে ডিভাইড হয়ে যাবে অটোমেটিক্যালি। তাহলে এখানে থাউজেন্ড মাল্টিপ্লাই বাই নাইন আছেই অলরেডি, ওপাশে মাল্টিপল ছিল, এপাশে এসে ডিভাইড হয়ে যাবে। তাহলে এই টু জিরো, এখান থেকে দুটো জিরো কেটে দিলাম, নয় দিয়ে আঠারো, নয় দুগুণ আঠারো, দুই দিয়ে দশ কাটলেই পাঁচ। তাহলে অ্যান্সার কিন্তু আমাদের পাঁচ, পাঁচ মাস পরে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you. দেখো এই সমস্ত অঙ্কগুলো আমরা মোটামুটি করে ফেলেছি এই দু হাজার আঠারোর মেইনসের যত অঙ্ক ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে প্লিজ। Thank you.